এই যে বাঘের লেজ, কি করে বাঘের লেজ দিয়ে কান চুলকায়, এই যে আমি কান চুলকালাম, এই দেখুন।
আপনি ভিডিও করেন।
আহ শান্তি না? ব্যাংকক পাতায়া থাইল্যান্ডের সেকেন্ড টাইম যাচ্ছি আমরা। এবার লোক লোক সংখ্যা কম, এনাদেরকে নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে ওনাদের ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে। কিছু বলেন সালাদি ভাই, বলেন তো
হাই জি ভাইয়া, সালামু আলাইকুম।
কয়দিন
যাচ্ছি ভাই ব্যাংককে পাঁচ দিনের জন্য।
আবার যাবো ইনশাল্লাহ
আমাদের এই milon ভাইয়ের ইয়ার প্যানেলের মাধ্যমে আমরা বড় টিম নিয়ে যাবো ইনশাআল্লাহ।
পরবর্তী। সুব্রতা কিছু বলেন,
যাচ্ছি থাইল্যান্ড।
কোথায় যাচ্ছি? কোন থাইল্যান্ড। আমরা এখান থেকে ব্যাংকক, ব্যাংকক থেকে সোজা পাতায়া চলে যাব। পাতায়া থেকে আমরা তারপরে যাব ওখানে কোরাল দ্বীপ, কোরাল দ্বীপ ঘুরে এসে যে টাইগার জু আছে, ডলফিন, এগুলো দেখব। তারপর ব্যাংককে আসবো, ব্যাংককে একদিন থাকবো। পাতায়াতে তিন দিন, ব্যাংককে একদিন, মানে চার রাত আর পাঁচ দিন, আজকে সহ পাঁচ দিন হবে। যেদিন ফেরত আসবো আমরা সন্ধ্যার মধ্যে ইনশাল্লাহ ঢাকায় পৌঁছাবো। দোয়া চাই আমরা যেন ভালোভাবে ঘুরে আসতে পারি। বোর্ডিং পাসটা যা করার সব হয়ে গিয়েছে, আমরা এখন বিমানে উঠে যাব। আমরা ইউএস বাংলাদেশ যাচ্ছি। আমরা সুবর্ণভূমি এয়ারপোর্ট থেকে রওনা দিয়েছি পাতায়ার উদ্দেশ্যে। আমরা পাতায়া যাওয়ার আগে আরেকটা চিড়িয়াখানা আছে, খাও খিয়াও না ভাই, খাও খিয়াও না, খাও খিয়াও চিড়িয়াখানা আছে। সেই চিড়িয়াখানায় যাব। চিড়িয়াখানা দেখে, যেহেতু আমাদের টাইম কম, একবারে চলে যাচ্ছি। চিড়িয়াখানা দেখে সেখানে ইফতারটা করবো, ইফতারটা করে তারপর আমরা পাতায়াতে চলে যাব।
থাইল্যান্ডের টাইমে ভোর চারটা বাজে, চারটার সময় ওয়াকিং স্ট্রিট, এগুলো কিন্তু ব্যাপক জমজমাট ছিল। দিনের বেলা কিন্তু সম্পূর্ণ ভিন্ন চিত্র, রাতের জগৎ দিনের জগৎ সম্পূর্ণ ভিন্ন। ওয়াকিং স্ট্রিট অনেকেই এটা টাইম স্কোয়ারের সাথে তুলনা করে থাকে। আমি বের হয়ে যাচ্ছি, গেটের দিকে যাচ্ছি, ক্লোজ হওয়ার পথে। প্রতি রাতেই এটা হয়, শেষ রাতের দিকে শেষ হয়ে যায়, সকাল সকাল আবার এটা ক্লিয়ার হয়ে যায়। থাইল্যান্ডের লোকাল সং।
তাদের দিকে আমরা ইয়া করবো, কোরাল দিচ্ছি না।
যারা এখানে এসে বিভিন্ন পোকামাকড় খেতে চান তারা কিন্তু এই যে দেখুন ফ্রাই, পোকামাকড়ের ফ্রাই, স্ট্রিট ফুড দেখুন, রেটও দেওয়া আছে বিশ বাত পার ওয়ান পিস, এটা হচ্ছে পঞ্চাশ বাত পার ওয়ান পিস। এখানে এই যে চিংড়ির ফ্রাই আছে, অনেক জিনিস আছে। ওয়াকিং স্ট্রিট, তো লোকেশনটা দেখুন, রাইট স্পট, এটার সামনে রাইট স্পট, এর সামনেই এটা পেলাম। আমরা এখন এসেছি টাইগার পার্ক। ঢোকার সময় এই টোকেন পেলাম, এই টোকেন দিয়ে আমরা যাব এই যে টিকিট কাটার জন্য, এই টিকিট কাটবো।
সাহস দেখেন, বাঘের লেজ দিয়ে কান চুলকাবো। আমরা এই মিডিয়ামে যাব। টাইগার পার্কে কি করা যাবে আর কি করা যাবে না একটু দেখি, সীমাবদ্ধতা দেওয়া আছে, ওগুলো করতে হবে।
Tiger only back side.
হ্যাঁ, back side.
Please stay only behind. Head, shoulder, front paw cannot touch.
Yes.
Stay with your group, follow staff and listen staff inside for safety.
হ্যাঁ, ছবি আর ওটা এরিয়ার কথা ওটা।
এই যে আমরা বাঘের ওখানে চলে আসলাম। আমরা কিন্তু অবশেষে এই যে দেখুন বাঘ, আমরা কিন্তু বাঘের এখানে চলে এসেছি। এই দেখুন, এই যে বাঘের লেজ, কি করে বাঘের লেজ দিয়ে কান চুলকায়। এই যে আমি কান চুলকালাম, এই দেখুন, আহ শান্তি না? এই দিলাম কান চুলকায়, বুঝলেন? মানুষে বলে কান চুলকাচ্ছে বাঘের লেজ দিয়ে, এবার সেটা নিজে এসে করলাম। চলো, বেটারা দিল না, না টাইম দিল না মামুর বেটায়। এই ডলফিন শোর টিকিট ভালো লাগছে, সেরাম সেরাম ব্যাপার স্যাপার, সেরাম ব্যাপার স্যাপার, সেরাম ব্যাপার স্যাপার। এখন জেমস গ্যালারিতে আসছি। জেমস গ্যালারিতে এটা নাকি মার্কেট শপিং মল, আর এইখানে যেটা হচ্ছে এটা নাকি আমাদেরকে ফ্রি ঘোরাবে। চাঁদ কেন আসে না আমার ঘরে, আর আমি আছি ভরসায় ঘোর মনীষায়, কাটে না যেন আধার, মেঘরা যদি। পানি উৎসব, পানি উৎসব শুরু হয়েছে। রাস্তাঘাট কিন্তু পানি ভর্তি, দেখেন। Forty price sixty.